আবাবিল পাখির ঘটনা। বিশাল হাতির বাহিনী আর মাত্র ছোট ছোট পাখি। কে ভাবতে পেরেছিল এই পাখিগুলো পুরো বাহিনী ধ্বংস করে দেবে? ইয়েমেনের শাসক আবরাহা কাবা শরীফ ধ্বংস করতে বের হয় হাজারো সৈন্য আর শক্তিশালী হাতি নিয়ে। তার প্রধান হাতিটির নাম মাহমুদ। কিন্তু মক্কার কাছে পৌঁছেই হাতিগুলো থেমে যায়, কাবার দিকে যেতেই চায় না, যেন অদৃশ্য শক্তি তাদের থামিয়ে রেখেছে। ঠিক তখনই আকাশ ঢেকে যায় আবাবিল পাখির ঝাঁকে। প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছিল ছোট পাথর, সিজ্জিলের কঙ্কর। আর তারা আবরাহার বাহিনীর উপর অবিরাম পাথর নিক্ষেপ করতে থাকে। এই ছোট কঙ্করগুলো সৈন্যের শরীর ভেদ করে দেয়, হাতির বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। আবরাহা পালাতে যায়, কিন্তু সেও ভয়ঙ্কর পরিণতির শিকার হয়। এভাবেই আল্লাহ সামান্য পাখি দিয়ে কাবাকে রক্ষা করেছিলেন। এই ঘটনাকেই কেন্দ্র করে নাজিল হয় Surah Fil. অলৌকিক নয়? হ্যাঁ, পোহে।